আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাবির হোসেন, পড়াশোনা করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, faculty of veterinary and animal science অনুষদে। তো আজকে আমি তোমাদের যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায়, ঠিক আছে, ত্রিকোণমিতি।
এটা এটার ইয়া কি তুমি বলো, এটার মূল ভাগ কি?
তো ত্রিকোণমিতি বলতে আমরা কি বুঝাই, ত্রিকোণমিতি জিনিসটা যদি আমরা জানতে পারি তাহলে হচ্ছে আমরা পরবর্তী কাজগুলো আমাদের জন্য সহজ হবে। তো আমরা ত্রিকোণমিতিটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। ত্রি মানে কি? আমরা ত্রি মানে ত্রি মানে হচ্ছে আমাদের তিন, ঠিক আছে। আর কোণ মানে তো তোমরা জানোই সবাই কোণ, আর মিতি মানে তো জানোই পরিমাপ,
বারাহা ইয়াহবিল, যেমন তুমি
পরিমাপ। তো ত্রিকোণমিতিটা হচ্ছে মূলত তিন কোণ নিয়ে যেটাতে আমরা পরিমাপ করি বা হচ্ছে আলোচনা করি সেটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতি, ঠিক আছে। এবং ত্রিকোণমিতির যে কোণটা নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই সমকোণী ত্রিভুজের কোণ হতে হবে, ঠিক আছে। তো ত্রিভুজ আমাদের কত প্রকার? ত্রিভুজ ত্রিভুজ হচ্ছে আমাদের মূলত হচ্ছে আমাদের তিন প্রকার।
বা
একটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ,
বা র র বারাহা না,
একটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ,
ইয়াহবিলু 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 ইয়াও আছে
আর একটা হচ্ছে আমাদের স্থূলকোণী, ঠিক আছে, স্থূলকোণী ত্রিভুজ,
ইয়াহবিলু, ইয়াটা তো ইয়া,
স্থূলকোণী ত্রিভুজ। হ্যাঁ, কারণ সমকোণী ত্রিভুজটা মূলত হচ্ছে আমাদের কি হয়, সমকোণী ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি এর সমান হবে, নব্বই ডিগ্রির সমান, নব্বই ডিগ্রি এর সমান।
ইয়াহবিলু হইলে তো বারাহা।
সূক্ষ্মকোণীটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রির একটা কোণ নব্বই ডিগ্রি এর নাইনটি ডিগ্রি এর
এখন তোমাকে বলছি পাশাপাশি দুটো ইয়া
কম হবে। আর হচ্ছে আমাদের স্থূলকোণীর হচ্ছে আমাদের কি হবে, কোণটা মূলত নাইনটি ডিগ্রি এর বেশি হবে, ঠিক আছে। সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। তো আমাদের যেহেতু হচ্ছে ত্রিকোণমিতি মূলত আমরা সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করব, তো আমরা সমকোণী ত্রিভুজটা একটু দেখার ট্রাই করি। হ্যাঁ, তো সমকোণী ত্রিভুজ হচ্ছে আমাদের মূলত কি থাকে, সমকোণী ত্রিভুজের হচ্ছে আমাদের একটা কোণ নাইনটি ডিগ্রি থাকবে, এটা ধরো নাইনটি ডিগ্রি। হ্যাঁ, এখন নাইনটি ডিগ্রি কোণ থাকবে। এখন এখানে আমাদের দুইটা কোণ কি, একটা কোণ হচ্ছে দুইটা কোণ সূক্ষ্ম কোণ, একটা ত্রিভুজের মোট হচ্ছে আমাদের কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। একটা যদি নব্বই ডিগ্রি হয় বাকিগুলো অবশ্যই নব্বই ডিগ্রির কম হবে। এখন ধরো এখানে হচ্ছে আমাদের এ কোণ, এটা বি কোণ, একটা হচ্ছে সি কোণ। এখন ত্রিভুজের হচ্ছে আমাদের কয়েকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে আমাদের কি লম্ব,
তারপরে হারাজা আইন কানুনে কি আছে?
এটা হচ্ছে ভূমি, আর একটা হচ্ছে অতিভুজ।
অতিভুজ। হ্যাঁ, লম্ব, ভূমি এবং অতিভুজ। এখন লম্ব কোনটা? ধরো আমি একটা কোণ সি নিলাম, কোণ সি এর সাপেক্ষে যখন হচ্ছে আমরা লম্ব নির্ণয় করব, লম্বটা সবসময় ওই কোণের অপোজিটটা হবে, ঠিক আছে? ধরো এই কোণের অপোজিট রেখা কোনটা? আমাদের সি কোণের অপোজিট রেখা হচ্ছে এ বি, ঠিক আছে? তাহলে সি কোণের সাপেক্ষে লম্ব হবে এ বি। তারপরে হচ্ছে আমাদের ভূমি অতিভুজটা হচ্ছে আমাদের যে সমকোণটা থাকবে, সমকোণের বিপরীতে, সমকোণের অতি বিপরীতে যে হচ্ছে আমাদের বড় রেখাটা থাকবে সেটা হচ্ছে আমাদের মূলত অতিভুজ। তাহলে আমাদের সি কোণের সাপেক্ষে যদি আমি বলি তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, আর হচ্ছে আমাদের যেটা আনুভূমিক বরাবর থাকবে সেটা হচ্ছে আমাদের ভূমি, ঠিক আছে? তাহলে আমরা লম্ব নির্ণয় করব কিভাবে? লম্বটা হচ্ছে মূলত আমাদের যে কোণটা দেয়া থাকবে, লম্বটা হচ্ছে কোণের অপোজিট সাইড, কোণের অপোজিট সাইড মানে বিপরীত সাইড, বিপরীত রেখা, কোণের বিপরীত রেখা, কোণটার বিপরীত রেখাটাই লম্ব হবে। আর হচ্ছে আমাদের অতিভুজটা হচ্ছে আমাদের অতিভুজ হচ্ছে আমাদের সমকোণের বিপরীত যেটা হবে, সমকোণ যেটা থাকবে সমকোণের বিপরীত রেখাটা আমাদের অতিভুজ। তাহলে আমাদের কোণ সি এর সাপেক্ষে আমাদের সম লম্ব পাইলাম আমরা এ বি, আর অতিভুজ পাইলাম এসি, আর ভূমি পাইলাম বিসি, ঠিক আছে? এখন তোমাদেরকে যদি আমি সেম ভাবে হচ্ছে কোণ বি এর কোণ এ এর সাপেক্ষে বলি, কোণ এ এর সাপেক্ষে দেখো এর অপোজিট কোনটা আমাদের, এর অপোজিট হচ্ছে আমাদের বিসি। তাহলে আমাদের এর সাপেক্ষে লম্বটা কোনটা হবে? আমাদের বিসিটা হবে লম্ব এ এর সাপেক্ষে, কোণ এ এর সাপেক্ষে। ভূমিটা অতিভুজ কোনটা হবে? আমাদের সমকোণের বিপরীতে যেটা থাকবে এটা হচ্ছে আমাদের অতিভুজ। আর হচ্ছে আমাদের বাকি একটা কি থাকে, এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে আমাদের বাকি যে রেখাটা থাকবে সেটা হচ্ছে আমাদের ভূমি, হ্যাঁ, আনুভূমিক বরাবর। বোঝা গেছে? এখন তোমরা যদি লম্ব নির্ণয় করতে না পারো অনেক সময় তোমাদের অঙ্ক ভুল হবে, তো সেই ক্ষেত্রে আমাদের লম্ব নির্ণয়ের যে টেকনিকটা এটা আমাদেরকে জানা থাকা লাগবে, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক কয়েকটা অনুপাত আছে। ত্রিকোণমিতিক অনুপাতের জন্য আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত sine, cos, tan, cot, sec, cosec, হ্যাঁ cosec, sine, cos, tan, cot, sec, cosec, এগুলো হচ্ছে আমাদের সংক্ষিপ্ত রূপ সাইন, কোসেন্ট, ট্যানজেন্ট, কটজেন্ট, ঠিক আছে? এগুলো আমাদের সংক্ষিপ্ত রূপ, আমরা এগুলো ইউজ করি মূলত। তো আমরা ওগুলো নিয়ে না যাবো। তো এখন আমরা হচ্ছে সাইনের যে হচ্ছে আমাদের অনুপাত নির্ণয়, তো আমরা একটু শর্টকাট শিখি। সাইনের অনুপাত, কজের অনুপাত আর তোমার হচ্ছে ট্যানের অনুপাত যদি তুমি নির্ণয় করতে পারো তাহলে হচ্ছে বাকি অনুপাতগুলো তুমি নির্ণয় করতে পারো। ধরো সাইনের হচ্ছে আমাদের শর্টকাট হচ্ছে সাগরে লবণ
তিন মিনিট
অনেক, কবরে
আর সাড়ে এগারোটা বাজে, এগারোটা পনেরো সতেরো বাজে।
ভূত অনেক, আর হচ্ছে আমাদের টেরা লম্বা ভূত। আচ্ছা, সাগরে, সাগরে বলতে বুঝি আমরা হচ্ছে সাইন, ঠিক আছে? সাইন ইকুয়াল হচ্ছে আমরা লিখতে পারবো লম্ব বাই অতিভুজ। তারপর হচ্ছে কবরে ভূত অনেক, কস থিটা ইকুয়াল লিখতে পারবো আমরা হচ্ছে ভূমি বাই অতিভুজ। আর ট্যান থিটা ইকুয়াল লিখতে পারবো আমরা হচ্ছে লম্ব বাই ভূমি, ঠিক আছে? এতদূর পর্যন্ত হচ্ছে আমরা জানলাম। হ্যাঁ, sine theta sine theta equal লিখতে পারবো লম্ব বাই ভূমি, লম্ব বাই অতিভুজ, কস থিটা ইকুয়াল হচ্ছে আমাদের ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের কয়েকটা জিনিস হচ্ছে সম্পর্ক জানা লাগবে। তো সাইনের সাথে সম্পর্ক, সাইনের সাথে কটের সম্পর্ক, সাইনের সাথে আমাদের কোসেকের সম্পর্ক বিপরীত। ধরো সাইন থিটা ইকুয়াল লিখতে পারি আমরা হচ্ছে বিপরীত হলে ওয়ান বাই কোসেক থিটা, হ্যাঁ।
নাই, নাই,
তেমনি হচ্ছে আমাদের কস থিটা ইকুয়াল লিখতে পারি ওয়ান বাই সেক থিটা,
ন্যারেশন নাই, সেন্টেন্স নাই, প্রশ্ন নাই, প্রশ্ন নাই।
আর ট্যান থিটা ইকুয়াল লিখতে পারি
আজকে পনেরো
one by cot theta,
আমি আর করতে পারবো
cot theta, হ্যাঁ। ঠিক তেমনিভাবে আমরা লিখতে পারি কি cosec theta equal one by sine theta, sec theta equal হচ্ছে আমাদের ওয়ান বাই কস থিটা, আর হচ্ছে আমাদের cot theta equal one by tan theta, হ্যাঁ।
সাড়ে এগারোটা একশো মার্কের
তাহলে আমরা এই সম্পর্ক, এটা আমাদের সূত্র মুখস্থ রাখা লাগবে। Sine theta equal one by cosec theta, cos theta equal one by sec theta, tan theta equal one by cot theta. তো এখন দেখো আমরা হচ্ছে সাইন থিটা ইকুয়াল কি জানতাম? সাইন থিটা ইকুয়াল জানতাম হচ্ছে আমাদের লম্ব বাই অতিভুজ। তাহলে সাইনের বিপরীত কোসেক, তাহলে কোসেক ইকুয়াল বিপরীত হলে কোসেক থিটা ইকুয়াল আমরা লিখতে পারবো অতিভুজ বাই কি হবে লম্ব, হ্যাঁ। তারপর হচ্ছে আমাদের কজের বিপরীত সেক থিটা, তাহলে কস থিটা ইকুয়াল হচ্ছে আমরা কি লিখতে পারতাম ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থিটা ইকুয়াল আমরা লিখতে পারবো অতিভুজ, যেহেতু বিপরীত অতিভুজ বাই ভূমি। আর হচ্ছে আমাদের ট্যানের বিপরীত যেহেতু কট, তাহলে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে আমাদের লম্ব বাই ভূমি, তাহলে কট থিটা ইকুয়াল কি হবে কট থিটা ইকুয়াল ভূমি বাই লম্ব। বোঝা গেছে? তো এই অনুপাতগুলো তোমরা মুখস্থ করবা এবং একটু প্র্যাকটিস করবা। এখন আমি অনুপাতগুলো নির্ণয় করা শিখাই তোমাদেরকে একটু দু একটা।
এইভাবে তো সময় যায়। দেখি দেখি।
ধরো এখানে হচ্ছে আমাদের একটা ত্রিভুজ দেওয়া আছে, হ্যাঁ, ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এ বি এবং সি। তো এটা হচ্ছে আমাদের সমকোণ। এখন আমরা কোণ সি এর সাপেক্ষে আমরা সবগুলো অনুপাত নির্ণয় করা শিখি। ধরো এটার ভূমি হচ্ছে আমাদের চার, লম্ব তিন এবং অতিভুজ তাহলে কত হবে পাঁচ। এখন এইটার আগে আমি আরেকটা জিনিস শিখাই তোমাদেরকে, পিথাগোরাসের উপপাদ্য, ঠিক আছে? পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্যের মধ্যে হচ্ছে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে আমাদের অতিভুজ স্কোয়ার ইকুয়াল স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এইখানে দেখো আমাদের এই সমকোণী ত্রিভুজের মধ্যে ধরো লম্ব দেওয়া আছে হচ্ছে আমাদের তিন মিটার প্লাস ভূমি দেওয়া আছে হচ্ছে আমাদের চার চার মিটার, হ্যাঁ, তো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অতিভুজ স্কোয়ার ইকুয়াল, হ্যাঁ। তাহলে আমরা অতিভুজের মানটা কিভাবে বের করতে পারবো? অতিভুজটা হচ্ছে আমাদের রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা রুট ওভার করে দিলে থ্রি এর ওপর স্কোয়ার হলে নাইন প্লাস সিক্সটিন, তাহলে আমরা রুট করলে twenty five divide by twenty ফাইভকে আমরা রুট করলে ফাইভ। তো আমরা অতিভুজের মানটা কত পেলাম? পাঁচ পাইলাম। তো তোমরা এইভাবে অতিভুজ দেওয়া থাকলে লম্ব, অতিভুজ আর ভূমি দেওয়া থাকলে লম্ব, তারপর লম্ব আর ভূমি দেওয়া থাকলে অতিভুজ, অতিভুজ আর লম্ব দেওয়া থাকলে ভূমি, এইভাবে মানগুলো তোমরা বের করতে পারবে, ঠিক আছে, যোগ বিয়োগ করার মাধ্যমে। তো এখন আমরা হচ্ছে এখানে আমাদের অনুপাতগুলো নির্ণয় করি। ধরো আমরা কোণ সি এর সকল অনুপাত নির্ণয় করবো, হ্যাঁ। Sine C, sine C equal কি আমাদের লম্ব বাই সাইন কি সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ। তো সাইন সি এর সাপেক্ষে লম্ব কোনটা, তার বিপরীত অপোজিট কোনটা, তাহলে লম্ব থ্রি বাই অতিভুজ কত আমাদের, অতিভুজ হচ্ছে আমাদের যে সমকোণটা তার বিপরীত বাহুটা, তাহলে বিপরীত বাহুটা হচ্ছে ফাইভ। সাইন সি এর মান থ্রি বাই ফাইভ, হ্যাঁ। তারপরে কস সি এর মান, কস সি, কস সি এর মান কত, কস সি হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে আমাদের এটা লম্ব, এটা অতিভুজ, তাহলে এটা কি ভূমি আর হচ্ছে অতিভুজ কত আমাদের ফাইভ, ফোর বাই ফাইভ। R tan theta tan C equal, tan C equal হচ্ছে আমাদের কি লম্ব বাই ভূমি, লম্ব কত আমাদের থ্রি আর ভূমি ফোর। তাহলে এখন আমাদের সাইনের বিপরীত, এখন আমরা হচ্ছে কোসেকের মান বের করব, cosec three, cosec C, cosec C এর মানের ক্ষেত্রে আমরা কি সাইন সি এর বিপরীতটা, তখন তুমি যখন এটাকে উল্টাই দিবা বা তুমি হচ্ছে ওই যে সূত্রের মধ্যেও ইউজ করতে পারো, হচ্ছে আমাদের অতিভুজ বাই লম্ব, তো সেখানে আমাদের অতিভুজ হচ্ছে পাঁচ, লম্ব হচ্ছে তিন, কোসেক থিটা। তো সেক থিটা তাহলে আমাদের কজের বিপরীতটা হবে, কজের বিপরীত হচ্ছে আমাদের ফাইভ বাই ফোর। আর কট থিটার ক্ষেত্রে তোমার হচ্ছে কট থিটা না, কট সি এর যেহেতু আমরা বের করতেছি সি, কট সি এর ক্ষেত্রে আমাদের ট্যানের বিপরীত, ট্যান সি এর বিপরীত, তাহলে ফোর বাই থ্রি। তাহলে অনুপাতগুলো নির্ণয় করা, তোমরা আশা করি অনুপাতগুলো নির্ণয় করতে পারবা।
আচ্ছা, তো এখন আমাদের কয়েকটা সূত্র, এই চ্যাপ্টারের সূত্র আমরা আগে সূত্রগুলো তোমাদেরকে দিব, এরপরের ক্লাসে আমরা হচ্ছে ম্যাথগুলান হচ্ছে প্রতিটা অধ্যায়ের ম্যাথগুলান আমরা শেষ করব, ঠিক আছে? তো আমরা হচ্ছে সূত্র কি কি আছে, সূত্র হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট সূত্র কয়েকটা দেই তোমাদেরকে। Tan theta equal sine theta by cos theta, তারপর হচ্ছে আমাদের cot theta equal cos theta by sine theta, sine square theta plus
কি মনে হয়? তুমি এক কাম করো, তাকিদ কিন্তু সব জায়গায় আছে, কোরআনেও আছে, হাদিসেও আছে, এখানেও আছে। তাকিদ দুই মাত্রা হলে তিন মাত্রা নিতে হবে।
cos square theta equal one, তারপর হচ্ছে আমাদের sec square theta equal one plus tan square theta, আর হচ্ছে আমাদের cosec square theta equal
এখন যদি তুমি ভালোভাবে করতে চাও তাহলে মিলন যাও, তাকিদ তাও দুই একটা কারণ তুমি যদি তার চলতো দেখো
one plus cot square theta, ঠিক আছে?
এগারো
এই যে এই পাঁচটা সূত্র, এই পাঁচটা সূত্র তোমাদেরকে একেবারে থ্রি স্টার মার্ক দিয়ে রাখলাম, এই পাঁচটা সূত্র সব মুখস্থ রাখবা। নেক্সট ক্লাসে আমাদের হচ্ছে ম্যাথ করার সময় এই সূত্রগুলো লাগবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা হচ্ছে বেসিকগুলো আলোচনা করলাম, নেক্সট ক্লাস থেকে আমরা অধ্যায়ের যে ম্যাথগুলান আমরা ম্যাথগুলান করার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে।
তিন।